রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তালের পাপ দিয়ে কেক বানাবো। দেখুন, এখানে আমি হাফ বাটির একটু বেশি তালের পাপ নিয়েছি, আর এখানে আমি সুজি একটা ছোটো বাটির এক বাটি নিয়েছি, ময়দা নিয়েছি আর দুধ নিয়েছি। দেখুন বন্ধুরা, আজকে আমি এই যে তালের যে কেকটা বানাবো তার জন্যে আমি এখানে চিনি নিইনি, এখানে আমি বাতাসা গুঁড়ো করে নিয়েছি। দেখুন, একটুখানি এইভাবে গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। এবারে আমি ব্যাটারটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আগে আমি যে সুজিটাকে দুধের সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এই সুজিটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে সুজিটাকে দিয়ে দিলাম। তারপরে আমি দিলাম ময়দা, তারপরে অল্প সামান্য লবণ, আর এখানে আমি যে তালের পাপটা নিয়েছি সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন এইভাবে। আর এখানে তারপরে আমি দিয়ে দিলাম যে বাতাসা নিয়েছি সেই বাতাসার গুঁড়ো, দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, একদম নরম তুলতুলে একটা তালের কেক বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়। দেখুন, এইভাবে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমার যদি লাগে কিছু একটু, এখানে বেশি পাতলা বাটার করলে হবে না। এখানে আমার দুধ আছে, লিকুইড দুধ, সেই দুধটাকে আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। দেখুন, এখানে আমি রেস্টে টেস্টে কিছুই রাখবো না, কেননা আমি আগের থেকেই আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্যে আমার রেস্টে রাখতে হবে না, আমার ঝটপট বানানো হয়ে যাবে এই তালের কেকটা। কত সুন্দর একদম তুলতুলে নরম কেকটা বানিয়ে নেব, আপনাদের সেটাই দেখাবো। দেখুন, এইভাবে আমি নিয়েছি। এখানে আমি অল্প সামান্য একটুখানি দুধ দেবো। দেখুন, এখানে অল্প সামান্য দুধ দিয়ে দিলাম। দেখুন, খুবই মোটা হয়ে গিয়েছিল ব্যাটারটা। এইবারে আমি এটাকে পাঁচ মিনিট ধরে ফাটিয়ে নেব, নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি পাঁচ মিনিট ধরে এইভাবে ফাটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। দেখুন, এইভাবে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি ভালোভাবে এইভাবে ফাটিয়ে নেব। দেখুন, তারপরে আমি এখানে দেবো হাফ চামচ বেকিং সোডা, আর এক চামচ দেখুন আমি নিয়েছি এই বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিলে নরম তুলতুলে কেক হয়। দেখুন বন্ধুরা, এখানে আমি এক চামচ নিয়েছি। দেখুন, আর এখানে আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। দেখুন, আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পাঁচ মিনিট, আরও পাঁচ মিনিট এইভাবে ভালোভাবে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমি ঝাঁতে বসাবো সেটাকে রেডি করে নিয়েছিলাম। একটু রিফাইন অয়েল দিয়ে আর পেপার দিয়ে এইভাবে রেডি করে নিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেব। দেখুন এইভাবে এই তালের কেকটা খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এবারে এটাকে এভাবে ধরে একটু ট্যাপ ট্যাপ করে দেব যাতে বাতাসটা বার হয়ে যায়। বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে কিছুটা নুন দিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছিলাম। এবারে এই বাটির মধ্যে আমি এইভাবে বসিয়ে দিলাম। দিয়ে আমি কুড়ি মিনিট পরে ফিরে আসছি। দেখুন, আমি এবারে এর মধ্যে ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখিয়ে দেবো আমার এই তালের এই কেকটা কেমন হয়েছে। দেখুন দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি কিছুটা এখানে দেখুন সাদা তিল নিয়েছি, এর মধ্যে এইভাবে ছড়িয়ে দিলাম। দেখতে দারুণ লাগবে আর খেতেও দারুণ লাগবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ছড়িয়ে দিলাম। একবার হলেও বাড়িতে এইভাবে তালের কেক বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট লাগবে। আর এখানে আমি কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আমি আগে দিইনি কেন, ওর ভিতরে চলে যাবে, দেখতে ভালো লাগবে না, কিন্তু এটা এর মধ্যেই থেকে যাবে, দারুণ লাগবে দেখতে। দেখুন এইভাবে আমি সাজিয়ে দিচ্ছি। আবারও আমি দশ মিনিট এই কেকটাকে হতে দেব। দেখুন এবারে আমি আবারও ঢাকা চাপা দিয়ে দেব। এইভাবে আমি ঢাকা দিয়ে এই তালের কেকটা আমি রেডি করে নিয়ে চলে এসেছি ঠান্ডা করে। দেখুন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। এবারে আমি উল্টে দেখিয়ে দেব কেমন হয়েছে এই তালের কেকটা।
দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখুন এখানে পিছনে একটুও লাগেনি, কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে আমি দেখিয়ে দেব কেমন নরম তুলতুলে হয়েছে। এই কেকের রেসিপিটা তাল দিয়ে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন সদস্য হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখুন বন্ধুরা, আমি এইটাকে কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, এই তালের কেকটা কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপিতে। দেখুন কত সুন্দর হয়েছে, সাইড টাইডগুলো কত সুন্দর। আমি এইভাবে রেখে দিলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।